সম্মানিত দিনী ভাই, আপনাদের জন্য এনেছি এক মহা বিস্ময়। আমি ক্লাস নিতে কয়েকটা শিরোনাম দিয়েছিলাম, জ্ঞানের মাস্তানি দিতে শিক্ষকদেরকে জানতে হবে, জ্ঞানের কিছু গোপন রহস্য জানার জন্য এগুলো জানুন। এই শিরোনামে অসংখ্য ক্লাস দিয়েছিলাম, কিভাবে অভিধান তৈরি করবেন, কিভাবে বাক্যাংশ তৈরি করবেন। এই মর্মে আলহামদুলিল্লাহ আমি আমার বইগুলো বিভিন্নভাবে সেল করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ তিন ভাষায় শব্দ গঠন ও এই আরবি, ইংরেজি, বাংলার একটা শব্দ গঠনের চমৎকার একটা বই আলহামদুলিল্লাহ। পরবর্তী এডিশনে ইনশাল্লাহ যে সকল বাংলাদেশের জ্ঞানীগুণী বিজ্ঞজনেরা আছেন তাদের ইনশাল্লাহ ইয়া নিয়ে নিব। এবং শামসুল আলম স্যার অলরেডি করে দিতে চেয়েছিলেন, তখন সময় ছিল না। আর এটা তো আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যারের পরামর্শক্রমে এবং একাধিক আলিম ওলামাদের ইয়ে করায় অনুরোধ, তাদের কাছে অনুরোধ করেছি, তারা পরামর্শ দিয়েছেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি একবারে স্বতন্ত্র, এটার মাধ্যমে শব্দ গঠন জানবেন, আর এটার মাধ্যমে জানবেন দুটি শব্দে কিভাবে কত পদ্ধতিতে মিলানো যায়। এটার মাধ্যমে জানবেন প্রায় বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার শব্দ গঠন, সমস্ত ডিকশনারির গঠিত শব্দগুলো আপনি প্রত্যেকটাই পারবেন ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ থাকলো। It is not my proud, just it is earned from Allah. Leadership is not given, it is earned. I don't believe in this word, in this uh, attitude. This is called, this is called by Shakespeare, leadership is not given, it is earned. But I believe uh, all, all, all nabigo, mauhiba, যেটাকে God gifted, are given by Allah. So I believe that it will be, it will be uh, utilizable and it will be fine and it will be turning point for you. You really, আপনি ইংলিশের সাথে আরবি জানবেন, আরবিকে ভিত্তি করে ইংলিশ জানবেন। জেনারেল ভাইদের জন্য বিশাল বড় এক সহজ বাংলা এবং ইংলিশের মাধ্যমে আরবি শেখা, শব্দ আগে জেনে কিভাবে আপনি সেই শব্দ দিয়ে শত শত হাজার হাজার, এক একটা অধ্যায়ে তো হাজারের অধিক উদাহরণই দেওয়া আছে, তাহলে আপনি কত হাজার বানাতে পারবেন বলেন? হ্যাঁ, এই শব্দ গঠনের মা পরে আপনি জানতে পারবেন। এটা একটু জ্ঞানীদের জন্য, আপনার দরকার নেই, আপনি ছোট শিশু, অবুঝ শিশু, তারপরে আপনি এটা পারবেন। যেহেতু বাংলার সাথে মিলিয়ে মিলিয়ে আছে, সুতরাং বাংলা কেনা বুঝবে। বাংলার সাথে মিলিয়ে থাকলে যে কোনো এক ভাষা যদি আপনি ভালো পারেন তাহলে আমার অনুরোধ থাকবে অবশ্যই এটা নেবেন, কারণ তিন ভাষার সমন্বয় করা আছে, অক্ষরের সমন্বয়, প্রকৃতি প্রত্যয়ের সমন্বয়, এমনকি দুই শব্দের মাঝের অক্ষরেরও সমন্বয় করা আছে, মিলানো আছে, কম্বাইনেশন করা আছে। আলহামদুলিল্লাহ। এটা শব্দ গঠন, এটা বাক্যাংশ গঠন, দুটা শব্দ কত পদ্ধতিতে মিলানো যায় এই এর মাধ্যমে আপনি ইনশাল্লাহ জানতে পারবেন। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ। বই দুটি একসাথে নিলে আপনার অনেক টাকা সেভ হবে। সেই হিসাবে কিছুদিন আমি বই পাঠাচ্ছি এবং আমার যারা এজেন্ট আছে তাদের কাছে আমি পাঠাতে বলছি। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ।